বহুদিন পর আবার চালু হয়েছে দ্বীপ স্টেশন রামেশ্বরম। পম্বান ব্রিজ অনেক দিন বন্ধ ছিল ভারতের বিস্ময়কর সমুদ্র সেতু আবার নতুন করে তৈরি করার জন্য। সেই ব্রিজ চালু হবার পর রামেশ্বরম থেকে দেশের বাকি অংশের মধ্যে রেল যোগাযোগ শুরু হয়ে গিয়েছে। সেই রেলপথে চলার জন্যই রামেশ্বরম স্টেশনে পৌঁছে গিয়েছিলাম এপ্রিল মাসের পনেরো তারিখে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাত্র নদিন আগে ছয়ই এপ্রিল আনুষ্ঠানিকভাবে পম্বান সেতুর উদ্বোধন করেছেন। আজকে আমরা রামেশ্বরম থেকে প্রাত্যহিক রামেশ্বরম মাদুরাই প্যাসেঞ্জার ট্রেনে চলেছি পম্বান ব্রিজ অতিক্রম করার জন্য। ট্রেনটি প্রতিদিন সকাল এগারোটা চল্লিশ মিনিটে রামেশ্বরম স্টেশন ছেড়ে পম্বান ব্রিজ অতিক্রম করে মাদুরাই পৌঁছয় বিকেল সাড়ে তিনটে নাগাদ। ট্রেনটা প্রায় একেবারেই খালি, শুধু একটি কামরায় স্টাডি ট্যুরে যাচ্ছে কিছু স্কুলের ছেলে মেয়ে। ব্রিজের আগেই পম্বান স্টেশন। এক মিনিট স্টপেজ দেওয়ার পর আমাদের ট্রেন আবার যাত্রা করলো সেই আকাঙ্ক্ষিত মুহূর্তের দিকে, যখন আমরা নতুন সেতুর ওপর দিয়ে সমুদ্র অতিক্রম করব। দর্শকদের জন্য সেই দৃশ্যেরই কিছু ঝলক তুলে এনেছি, যা আপনারা এবার উপভোগ করবেন।
মূল ভূখণ্ডের মণ্ডপম স্টেশনে পৌঁছে আমাদের সেতুর ওপর দিয়ে সমুদ্র অতিক্রমের অসাধারণ অভিজ্ঞতার সমাপ্তি ঘটল। এখান থেকে আমরা গাড়িতে চলে যাব আমাদের পরবর্তী গন্তব্য কন্যাকুমারীর উদ্দেশ্যে।